সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন সোহেল ভাই। সোহেল ভাইয়ের কালেকশনে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর কোরবানির উপযোগী গরু দেখতে পাচ্ছি। কথা বলবো সোহেল ভাইয়ের সাথে এবং জানবো এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কালেকশন মোট কতগুলো করেছেন?
আজকে মোট কালেকশন করেছি ভাই 9 পিস।
9টা।
জি ভাই।
সেক্ষেত্রে সবই তো আগামী কোরবানিতে বের হয়ে যাবে।
ভাই এগুলো সবই কোরবানির উপযোগী, একদম 100-এ 100 উপযোগী।
100 100। প্রথম গরুটা কি জাতের?
জি ভাই। হ্যালো ভাই, এরা হলো ভাই পাকিস্তানের সাথে শাহিওয়ালের ক্রস আছে, ক্রস আছে।
পাকিস্তানি শাহিওয়ালের সাথে শাহিওয়ালের ক্রস।
জি ভাই।
মোটামুটি দাঁতের কন্ডিশন বা বয়স?
এটার অলরেডি 2 দাঁত ভাই।
অলরেডি 2 দাঁত। কতটুকু ওজন আছে এটা দেন?
এটার ওজন আছে 4 মণ 10 কেজি পিওর মাংস।
4 মণ 10 কেজি পিওর মাংস আছে।
জি ভাই।
দামের কথা বলতে গেলে
এরা দামের কথা বলতে গেলে ভাই বিভিন্ন দাম চাওয়া যায়, কিন্তু ভাই বেচা বিক্রি ভাই 1,20,000।
চাওয়া যায় 1,20,000।
জি
আচ্ছা আচ্ছা, পাশেরটা আমাদেরকে দেখান। গোসল করিয়েছেন নাকি?
ভাই, এই যে নিচে একটু ধুলা টালা উঠছে তো এর জন্য হলো পানি একটু ছিটাইছি।
পানি দিয়েছেন একটু। আচ্ছা আচ্ছা, কোন জাতের এটা?
এটা ভাই 100 একটা শাহিওয়াল জাতের গরু ভাই।
100 শাহিওয়াল, বেশ মোটা তো।
হ্যাঁ ভাই, মোটা একটা গঠনটাও একটা অন্যরকম
আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে না এই গরুটা ভাই।
একটু সরালে ভালো হয়। এটা কি দাঁতে হয়েছে ভাই?
এটা ভাই অলরেডি 2টা দাঁত।
অলরেডি 2 দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি কেমন কি ওজন টোজন আছে?
এটার ওজন ভাই 4.5 মণ একদম, মানে শুধু মাংস হবে ভাই।
শুধু মাংস আছে 4.5 মণ।
জি ভাই।
দামটা কেমন হবে এটার?
এটার দাম দর রাখছে 1,25,000।
1,25,000।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে?
অবশ্যই ভাই থাকবে ভাই।
পাশেরটা আমাদেরকে দেখান। আজকের কালেকশনে আপনার তৃতীয় গরুটা। আজকে সব গরু দেখছি আগের তুলনায় একটু বড়
ভাই আগের তুলনায় বড় মানে ভাই আস্তে আস্তে ভাই বড় কালেকশন করছে ভাই।
বড়ই নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ছোট গরুরও যেমন দাম বলে, বড় গরুরও তেমনই দাম বলে ভাই, কম বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে 2-5 হাজার টাকা কম বেশি। আচ্ছা আচ্ছা, এটাও যাতে শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটাও যাতে শাহিওয়াল ভাই।
এটাও কি দাঁতে হয়ে গেছে?
এটা 2 দাঁত ভাই।
এটা অলরেডি 2 দাঁত।
জি ভাই।
মোটামুটি কেমন ওজন আছে এটা?
এটার ওজন আছে 4 মণ ভাই।
4 মণ। দামটা কেমন হবে এটার?
এটা ভাই 1,17,000 দাম,
1,17,000। সুযোগ সুবিধা আছে?
হালকা পাতলা আছে ভাই।
এটাকে ধাক্কা দিয়ে দেন, চলে যাবো পাশে যে। বাহ, কালো ব্ল্যাক নাকি ভাই?
হ্যাঁ এটা ব্ল্যাক সাইজ হয়।
ব্ল্যাক শাহিওয়াল। মোটামুটি কেমন বয়সের এটা?
এটা দাঁত মনে হয় আসছে কি আসছে ভাই জানা নাই ভাই, অত গরু খেয়াল করার সময় থাকে না তো ভাই, তবে দাঁত মনে হয় চলে এসছে এটা।
তবে এটা তো মাথা টাথা দেখে বোঝা যাচ্ছে যে না, মোটামুটি বয়স্কই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
কেমন কি ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
এটার ওজন ভাই ধরে লেগেছে 4 মণ 15 কেজি মাংস।
4 মণ 15 কেজি ধরেছেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম দাঁড়াচ্ছে 1,17,000।
1,17,000।
জি হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ সুবিধা থাকবে? পাশেরটাতে চলে যাবো। আজকের কালেকশনের 5 নম্বর গরু।
আজকের গরুর সম্পর্কে যদি সারসংক্ষেপ বলতে হয় যে সব পারফেক্ট।
ভাই গরু হ্যাঁ সবগুলো পারফেক্ট ভাই, পছন্দ হবে এক কথায়।
লাল টকটকে এই গরুটা জাতে কি
এরা ভাই 100% শাহিওয়াল তো বলবো না, আমার দিকে 100% শাহিওয়াল নাই।
শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল ভাই, পার্সেন্টেজ একটু ভালো ভাই, এটাই।
মোটামুটি বয়স
এটার ভাই দুই দাঁত আসেনি, দাঁত ফাঁক হয়েছে।
তাহলে তো কোরবানি দেওয়া যাবে।
অবশ্যই ভাই কোরবানি অবশ্যই ভাই।
ফাঁকা হয় কখন? যখন দাঁত উঠে তখনই ফাঁকা হয়।
এর বয়স ভাই 24 থেকে 26 মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন নির্ধারণ করেছেন?
এর দাম দর রাখছে 1,20,000।
1,20,000।
জি
পাশেরটা একটু দেখান আমাদেরকে। আজকের 6 নম্বরটা। মোট 9টা তো হয় নাকি?
হ্যাঁ ভাই মোট 9টা।
মোট 9টা।
হ্যাঁ
এইটা একটু মোটা গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ বিস্কিট কালার।
Biscuit colour.
হ্যাঁ এরা ভাই শাহিওয়ালের সাথে শাহিওয়ালে বলে ভাই।
যাতে কি এটা শাহিওয়াল।
হ্যাঁ মানে পার্সেন্টেজ ভাই আছে মোটামুটি, বয়স ভাই দাঁত ফাঁক হয়েছে 24 থেকে 26 মাস পর্যন্ত।
মোটামুটি এটার বয়স দাঁত ফাঁকা হয়ে গেছে,
হ্যাঁ ভাই একটা গরু পর্যন্ত 2 বছর হলেই উপযুক্ত অবশ্যই ভাই।
সব কোরবানি দেওয়া যায়। তাহলে সবগুলো 2 বছরের ঊর্ধ্বে আছে।
হ্যাঁ সবগুলো 2 বছর উঠতে আছে ভাই।
এটার দাম কেমন আসবে?
এটার দাম দাঁড়াচ্ছে 1,15,000।
1,15,000। পাশেরটা একটু দেখান তো আমাদেরকে। আজকের কালেকশনের এটা হচ্ছে 7 নম্বর গরু।
হ্যাঁ এটা ভাই একদম ভাই পিওর একটা এই হালকা মানে সামান্য ক্রসের সাথে শাহিওয়ালের মিক্সড আছে।
যাতে কি এটা ক্রসের সাথে শাহিওয়াল মিক্স।
জি ভাই
এটারও শিং মাথা দেখে বোঝা যাচ্ছে কোরবানির উপযুক্ত।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা দাঁত অলরেডি লড়ছে, কখন কোন মুহূর্তে পড়ে যাবে ঠিক নাই।
কেমন কি ওজন আছে এটাতে?
এটার ওজন আছে 4 মণ।
দাম কেমন হবে?
এটার দাম তার হচ্ছে 1,19,000।
1,19,000।
জি
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের 8 নম্বর গরুটা, এটা যাতে কি
এটা ভাই 100% শাহিওয়াল জাতের একটা গরু, দুই দাঁতের।
100 শাহিওয়াল।
হ্যাঁ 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 দুই দাঁত হয়ে গেছে, একটা মানে উষ্টপুষ্ট গরু ভাই যাকে বলে।
দুই দাঁত হয়ে গেছে। কেমন কি ওজন আছে এটাতে?
এটার ওজন আছে 4.5 মণ, একদম পিওর মাংস হবে।
4.5 মণ। দাম কেমন হবে এটার?
এটার দাম দর রাখছে 1,26,000।
1,26,000। শেষেরটা দেখান আমাদেরকে। এইটা কোন জাতের?
এটা ভাই একটা শাহিওয়ালের সাথে দেশাল একাটুক হয়তো মিক্সড আছে।
শাহিওয়ালের সাথে দেশির মিক্স থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাই চূড়াটা একটা আকর্ষণীয় চূড়া হয়েছে।
কেমন কি ওজন টোজন আছে এটাতে?
এটার ওজন আছে 4 মণ 5 কেজি পিওর হবে।
4 মণ 5 কেজি। দাম কেমন হবে এটার?
এটার দাম তার হচ্ছে 1,20,000।
1,20,000। এখানে যে গরুগুলো আমি দেখলাম মোটামুটি আপনার 9 পিস, এভারেজে কত করে দিতে পারবেন?
ভাই এভারেজে একবারে না বললেই নাই, 1,19,000 টাকা পার পিস।
1,19,000।
জি হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ সুবিধা কিছুটা দিবেন কি? তো দর্শক, সোহেল ভাইয়ের নাম্বার থেকে স্ক্রিনে যে কোনো প্রয়োজনে ফোন দিবেন, আপনার গরুর দাম দর করার সুযোগ আছে, এছাড়াও বাসায় এসে নেওয়ার সুযোগ আছে, তো
হ্যাঁ ভাই ওইটাও সুযোগ আছে ভাই, দেখে শুনে সব ভিডিও দেখবেন, যদি ভালো লাগে তো নেবেন, নাহলে নেবেন না।
তবেই নেবেন। তো সোহেল ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। আজকের মতো সোহেল ভাইয়ের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।